5 মণ হইব না, 5 মণ
তাইলে তো 150 হইলে কেমন হচ্ছে? আর
ভালো ভাই, ভালো দেখতে সুন্দর।
19-20।
ওই একটা গরুটু বড় আর চারটা গরুই প্রায় সমান সমানই।
এগুলো কত করে চাচ্ছেন মিয়া ভাই? এগুলো কত করে চাচ্ছেন? এইটা কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছে
আসসালামু আলাইকুম শুভ দর্শক, স্বাগত জানাচ্ছি আরিচা পশুর হাট থেকে। আরিচা পশুর হাট বসে প্রতি শুক্রবার। ট্রলার থেকে নদী করে এসে মাত্রই নেমেছে, এগুলো হাটে ঢুকবে। প্রিয় দর্শক, আমরা হাট ঘুরবো, আপনাদেরকে জানাবো বিভিন্ন রকম 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম। দর্শক চলুন আমরা হাটের ভিতরের দিকে চলে যেতে চাই।
জি,
আজকে কয়টা আনছেন আপনারা মিয়া ভাই?
আজকে ভাই পাঁচটা গরুই আনছি, গরু আরো বাসায় আছে, ওইগুলো আনি নাই।
বেচা হয়েছে দুই একটা?
না, এইমাত্র আইছি।
এগুলো তো দেখে মনে হচ্ছে যে গরুগুলো আনছেন ওই পাশের গরুটা সবচেয়ে বড়, আর এইগুলো মোটামুটি সেম সেম কোয়ালিটির, 19-20।
ওই একটা গরুটু বড় আর চারটা গরুই প্রায় সমান সমানই।
এগুলো কত করে চাচ্ছেন মিয়া ভাই?
এই চারটা হলো আপনার 2,35,000 করে,
2.35 করে চাওয়া হচ্ছে এই চারটা গরু।
আর ওই একটা হলো 2,55,000।
2,55,000, 2,35,000 করে চাওয়া হচ্ছে। এগুলো তো সবই দাতা আনছেন না?
হ্যাঁ, সব দাঁতছে, চার দাঁত, চার দাঁত।
এই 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 35 করে যেগুলো চাচ্ছেন, এগুলোর ওজন কেমন আছে আনুমানিক?
এগুলা ওজন আপনার 6.5 7 এক একটা।
এরকম হবে।
হ্যাঁ,
আর ওই পাশে যে বড়টা যেটা বললেন, কত যেন বললেন?
এটা 2,55,000।
2,55,000টা আমরা একটু ভালো মতো দেখাই। এইটা কিন্তু 2,55,000 চাওয়া হচ্ছে প্রিয় দর্শক। তবে যেটা হচ্ছে যে দাম চাওয়া হচ্ছে এর চেয়ে অবশ্যই কমবে। এইটা ভাই 2,55,000টা কত দামে ছেড়ে দিবেন আপনারা আশা করছেন?
এটা ভাই 2,20,000 হইলে বেচুম, তার কম হইলে বেচুম।
আচ্ছা আচ্ছা, মিয়া ভাইদের বাড়িতে এখানে কাছাকাছি।
এই আর ইসে সেবা লাগে।
আর ইচ্ছা শিবালয়ে আমি চিনি, আপনার ভাইকে ভালো মতো চিনি, আপনাকে অনেক আগে একবার এসে আমি দেখিয়েছিলাম। সো এই যেমনটা দেখাচ্ছি আপনার কাছে সবসময় এই গরুগুলো থাকে। আপনাদের সাথে যদি কেউ কন্ট্রাক্ট করে আপনাদের বাড়িতে আসতে চায়, গরু কিনে নিতে চায়, সেই সুযোগ কি আছে?
জি আছে আছে আছে,
আপনাদের সাথে কন্ট্রাক্টের কোনো ব্যবস্থা থাকলে বলে দিতে পারেন।
অবশ্যই আছে। নাম্বার নেন, 01785720703।
বলেন। মিয়া ভাই, এই গরুগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে রয়েছে শাহিওয়াল এবং দেশি, আর এই পাশে যেটা রয়েছে এটা একদম পিওর দেশি গরু। সো দর্শক, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন, কন্ট্রাক্ট করে বাড়িতে গিয়ে দামাদামি করে আপনারা কিনতে পারেন। মিয়া ভাইয়ের নাম কি?
বাবুর আলী ব্যাপারী।
বাবর আলী ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক, আমরা দেখছি এখানে দেশি গরু রয়েছে, রয়েছে শাহিওয়াল। এখান থেকে গরুগুলো দেখি দেখানো যায় কিনা। ভাইরা নিয়ে অবস্থান করছে, দেখি ভাইদের সাথে আমরা একটু। কেমন আছেন আপনারা?
ভালো।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
6টা।
বেচা হয়েছে দুই একটা? বেচা হয় নাই এখন।
এখনো বেচা হয় নাই।
ভাই বলছেন যে 6টা নিয়ে আসছি, একটাও বেচা হয় নাই। এই তিনটা আর এই পাশে তিনটা রয়েছে। এগুলো কত করে চাচ্ছেন? এইটা কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছে 2,15,000।
215 চাওয়া হচ্ছে। এটা হাটে কত বলতেছে মিয়া ভাই?
এখনো কোনো দাম বলে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতছে তো না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের গরু। এটা কত আশা করছেন আপনারা?
এখন বাজার ভাব মতন বেচা লাগবো, এখন তুই এক দাম দেখে ছাইরা দিব, মানে এখনো যদি দাম না বলে নাই, এখন আশা আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে দামটা আপনারা চাচ্ছেন এর মধ্যে দামাদামির একটা সুযোগ আছে।
হ্যাঁ।
দর্শক এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, আর এখানে আরো সুন্দর সুন্দর গরু রয়েছে তাদের কাছে। এই সুন্দর গরুগুলো আমরা একটু দেখাই। এই গরুটার দাম জানি আরেক ভাই কথা বলে, আরেক ভাই এখানে রয়েছেন সাথে। আপনাদের এটা কত চাচ্ছেন? এই পাশেরটা
এটা 3,20,000 চাচ্ছি।
কত বলতেছে হাটে?
হাটে এখন দাম হয় না, কেবল এই মাত্র এলাম।
এটার ওজন কেমন হবে আনুমানিক 3 লাখ 20-এরটা?
ওজন আমি বলতে পারবো।
আচ্ছা, দাঁতে কয় দাঁত?
দাঁতে চারটা,
4 দাঁত। 3 লাখ 20-এরটা তো মোটামুটি 3-এর নিচে আসবে নাকি? না,
নিচে হাসতে পারে কিছুটা,
কিছুটা। দর্শক দেখতে পাচ্ছেন, তবে যেটা হচ্ছে যে এটা দেখে মনে হচ্ছে যে এই যে দেখুন এই গরুটা আপনাদেরকে দেখাই, এটা বেশ বড় গরু। প্রিয় দর্শক দেখুন, এটা দেখছে কেনার জন্য ভাইরা। এভাবে তাদের তিনটা রয়েছে। আর এই পাশেরটা কত যাচ্ছেন? এই যে এইটা কত? 10? 310 চা হচ্ছে এমন একটি গরু। তার মানে আপনাদের যে তিনটা গরু একদম কাছাকাছি, বিক্রি হবে কাছাকাছি, ওজনও কাছাকাছি রয়েছে।
কাছাকাছি। হ্যাঁ, কাছাকাছি। হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। দর্শক শুনলেন, এই গরুগুলো হচ্ছে 3-এর উপরে করে দাম চাওয়া হচ্ছে, হয়তো কিছু কমতে পারে, কমে বিক্রি হবে আর কি। এই যে ভাই বলছেন যে আমাদের একটু ছবিগুলো ভালো করে উঠান, তারা হাটে অবস্থান করছেন বিক্রির জন্য। আর এই দিকটাতে যদি যাই, এদিকে আবার একটু ছোট সাইজের যে গরুগুলো সেগুলো রয়েছে, এগুলো কিন্তু দামাদামি হচ্ছে। দর্শক আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চাচা দেখছেন আর কি গরুটা ভালো মতো যে কেনা যায় কিনা। এটা যিনি বিক্রেতা তিনি বলছেন যে এটা 4 দাঁতের একটা গরু। দর্শক আপনাদেরকে একটু ভালো মতো দেখাই যে এই গরুটা 4 দাঁতের এটা। আর ওই পাশে আর একটা রয়েছে, ভাই বলছে যে আমরা কসাইয়ের গরুগুলো নিয়ে এসেছি, দেখি আমরা এগুলো দেখাই। এই যে এইগুলো দেখাই দেন ওইদিকে আমরা আসি। মিয়া ভাইরা কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই ইনশাল্লাহ।
ওয়ালাইকুম। বেচা কেনা করছেন দুই একটা?
ভাই বেচাকিনি করছি, 5টা আনছিলাম, 3টা আছে ভাই, 2টা বেচছি।
আচ্ছা আচ্ছা, ওইদিকে কথা হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন কথা চলতেছে। এটা কত চাচ্ছেন আপনারা?
এটা ভাই 165 বলে দিচ্ছি ভাই, 60 হলে বিক্রি করুন ভাই।
ওজন কেমন আছে এটা?
ওজন 5 মণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এভাবে আপনাদের ওইদিকে কয়টা রয়েছে?
ভাই 3টা রয়েছে ভাই, 3টা রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমরা ওই ভাইয়ের সাথে একটু কথা বলি। মিয়া ভাই আনছেন তিনটে আপনারা?
তিনটা তিনটা বেচা হওয়া নাই।
বেচা এখনো হয় না একটা? এখানে তো প্রচুর বেচা কেনা হয়। এইটা কত চাচ্ছেন এই গরুটা?
এই গরুটার দাম চাইছি হলো 100
এই যে আমাদের ব্যাপারী চলে আসছে, দেখতে পাচ্ছেন কেনার জন্য। দেখছি টাকা গুনছেন, আমার মনে হয় বিক্রি হয়ে যাবে। দেখা যাক কি হয়, বিক্রি হইলে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখানের এই গরুগুলো নিয়ে কথা হচ্ছে, দেখা যাক কি হয়। যেহেতু টাকা গোনা হচ্ছে সুতরাং বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এখন চলে যাবে, নেটে ছেড়ে দিছি,
হ্যাঁ, ছেড়ে দিয়েছে ভাই, বলছে যে বেচা হয়েছে নাকি এটা?
চলে যাবে গরু, আল্লাহ রহম। এই সালাম এখন আপনার কপালে মানুষ।
আচ্ছা, যদি ভালো মতো দেখি, এই যে এই গরুটা কিন্তু 4 মণ 10 কেজি ওজন রয়েছে। আপনি ছেড়ে দিতে যাচ্ছেন 40-এ, তার মানে আর 5,000 টাকা আটকে আছে, 35 তো দাম হয়ে গেছে।
40-এ 35 দাম।
আর এটা দাম হচ্ছে কত?
এগোটা দাম চাইলে 70, এগোটা মনে করেন 52-53 ছেড়ে দেবো ভাই।
এটার ওজন কেমন আছে মিয়া ভাই?
ওজনটা 5.5 মন।
5.5 মণ, 52-53। তো সেক্ষেত্রে তো মোটামুটি 30-এর কাছাকাছি দাম পড়ে যাচ্ছে মণ।
হ্যাঁ, 30-এর কাছাকাছি,
মনে হয় এর মধ্যে আর কিছু দামাদামির সুযোগ আছে।
ওই 28-29, 28-29 এরকম আছে কিনা বেচা আর কি চলছে।
আচ্ছা আচ্ছা, আর কালোটা কত চান?
কালোটা চাওয়া 75, এটা মনে করেন 60-62 ছেড়ে দেবো।
কত মণ ওজন এটা?
এটা আছে আপনার হলো 6 মনের 10 কম আছে।
আচ্ছা আচ্ছা, মিয়া ভাইয়ের নাম কি?
আব্দুল সত্তার।
সাত্তার ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল। দর্শক দেখতে পাচ্ছেন আরো অসংখ্য গরু আসছে হাটে এখনো। সাত্তার ভাই যাই।
আচ্ছা আচ্ছা, খুদা হাফেজ।
জি, সাত্তার ভাইয়ের এই গরুগুলো দেখিয়ে দিলাম আরিচা হাট থেকে। সাত্তার ভাইয়ের অনেকগুলো গরু নিয়ে এসছে, তবে এখনো বেচা হয়নি, তবে দামাদামি চলছে, আমরা দেখছি। এই গরুটা দেখুন বেশ সুন্দর, এটা আবার একটা দেশি গরুই বলা চলে, হয়তো অন্য কোনো গরুর সাথে কিছু একটা ক্রস থাকতে পারে। দেখি এই গরুটা কত দাম চাওয়া হচ্ছে, আমরা একটু কথা বলতে চাই গরুর মালিকের সাথে। মিয়া ভাইদের এইটা কত দাম চাওয়া হচ্ছে? এই লালটা 1,55,000 চাচ্ছেন।
155।
এটা গরুটা কিন্তু সুন্দর, কালারটা বেশ ভালোই রয়েছে। এটা দাঁতে কয় দাঁতে আছে?
দুই দাঁত, দুই দাঁত।
ওজন কেমন এটা?
ওজন 5 মণ আছে।
কততে ছাড়বেন ভাবছেন?
40 হাজার ছাড়ম ভাই।
40 হলে ভাই ছেড়ে দিবে। দাতা গরু, দাতা গরু, এইটাও দাতা,
দাতা গরু। এটা দাতা, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা কত চেয়েছেন?
65, 65।
165, 1,65,000 চাওয়া হচ্ছে। দাতা একটা গরু। এটা যদি আপনাদের হাটে কেউ আসে কত দামে কিনে ফিরতে পারবে?
150 হলে বিক্রি হইব।
তাতে কি এটা 5 মণ হবে?
5 মণ হইব না, 5 মণের কম হইব।
তাইলে তো 150 হইলে কেমন হচ্ছে আরো।
ভালো ভাই, ভালো দেখতে সুন্দর, সুন্দর জন্য নেব, সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, মিয়া ভাইয়ের নাম কি?
শুকুর।
শুকুর ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। প্রিয় দর্শক, শুকুর ভাইকে দেখাইলাম আমরা। এদিকে দেখুন আরো সুন্দর সুন্দর একটু মাঝারি সাইজের গরুর অভাব নাই। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা রয়েছি আরিচা পশুর হাটে। আরিচা পশুর হাটে কিন্তু প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়, বিক্রি বেচা প্রচুর থাকে। দেখি এই গরুগুলো কোনটা কত দাম চাওয়া হচ্ছে, আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, এখানে চাচার গরুগুলো মনে হচ্ছে দামাদামি হচ্ছে, দেখি চাচার সাথে একটু কথা বলা যায় কিনা। দামাদামি চলতেছে এগুলো নিয়ে।
চাচা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
এই আপনাদেরকে দেখাইতে আসলাম একটু, ঈদ আসতেছে সামনে, হাট দেখাই আর কি, মানুষ দেখে যেন আপনাদের হাটে আসতে পারে। কয়টা নিয়ে আসছেন গরু?
আমরা 7টা আনছি, বেচা হয়েছে দুইটা।
বেচা হলো কয়টা? আচ্ছা, এইটা কত চাচ্ছেন?
এটা 135 আছে।
এটা কত দাম বলে হাটে?
দাম 15, 10।
আপনারা কেমন আশা করছেন, কততে ছেড়ে দিবেন ভাবছেন?
আমরা মতামত করছি যে হয়তো 20-22 হলে বেচা হলাম।
ছোট গরুর তো আরো চাহিদা বেশি।
হ্যাঁ, ছোট করে চাহিদা বেশি।
এই ছোটগুলো কত যাচ্ছেন? কালোটা?
ওটা 85।
কালোটা 85 চা হচ্ছে, আর লালটা?
লালটা এটা 87।
ওগুলো নিতে পারবে কোনটা কততে মানুষ?
ওইটা আপনার 80,000 হলে বেচা যাবে, এটা 82,000 হলে বেচা যাবো।
আচ্ছা, মিয়া ভাইরা এসেছেন কোথা থেকে?
আমরা আইছি দৌলতপুর, গ্রামের নাম বন্যা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন দর্শক দেখুন দামাদামি চলছে কিন্তু, এই যে এই গরু দুটো নিয়ে কিন্তু দামাদামি হলো এবং আমরা কথা বললাম যে কোনটা কত দামে বেচতে চায়।
ইনশাল্লাহ।
এই যে ছোট সাইজের গরু, এগুলো দাতা নিয়ে আসছে তারা আরিচা হাটে। প্রিয় দর্শক, এই গরুগুলো, যে গরুগুলো আমরা দেখছি এগুলো কিন্তু সব বেচা গরু, তারা কিনে ফেলেছে। আপনারা কিনেছেন নাকি? কুমিল্লার দিকে চলে যাচ্ছে এই গরুগুলো, দেখছেন, আপনারা একটু দেখাই দিচ্ছি। এগুলো সব কিনে নিয়েছেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। তা আজকে কয়টা কিনেছেন?
আমি 10টা কিনছি, 10টা।
10টা। তা আমাদের একটু দেখান, কেমন একটু আইডিয়া দেন।
এটা কিনছি 1,25,000, এটা কিনছি 1 লাখ, এটা কিনছি 95, এটা 81, এটা আনছি 83,
83। এইটা কত?
আরো 88, আর এটা আনছি 102।
102। এটা একটু ভালো করে দেখাই, দেখুন 102 এটা কেনা হয়েছে, এটা কিন্তু সুন্দর।
আর এটা আনছি 79, এটা আনছি 79,000 টাকা দিয়ে।
তো আজকে আরো কতগুলো কিনবেন?
আর 5টা কিনবো।
গাড়ি তাহলে মিলবে?
হ্যাঁ, আমার গাড়ি মিলিয়ে যাবে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের চান্দিনা হাটে আসবো, দেখাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সবই কিনে নিয়ে যাওয়া হচ্ছে এই আরিচা হাট থেকে। দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।